বিশাল সুখবর, দেখে নিন আপনার নাম আছে কি নেই আবাস যোজনার লিস্টে, এক্ষুনি দেখে নিন। কালই যে নতুন লিস্ট বেরিয়েছে সেখানে দেখে নিন আপনার নাম আছে কি নেই, এক্ষুনি দেখে নিন আপনার নাম আছে কি নেই। বন্ধুরা, আজ আপনাদের সামনে বাংলার বাড়ি বা বাংলার আবাস যোজনা নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট সম্পর্কে জানানোর জন্য চলে এসেছি। রাজ্য সরকার বাংলা আবাস যোজনা বা বাংলার বাড়ি নামক প্রকল্পের মাধ্যমে যে 12 লক্ষ ভূমিহীন বা কাঁচা বাড়িওয়ালা উপভোক্তাকে পাকা বাড়ি দেওয়ার জন্য প্রকল্প প্রতিশ্রুতি দিয়েছিল, সেখানে আপনার নাম আছে কি নেই সেটা জেনে নেওয়ার জন্য আপনি এক্ষুনি দেখে নিন যে আপনার নাম আছে কি নেই এবং কিভাবে দেখবেন সেই পুরো পদ্ধতি আপনাদেরকে আস্তে আস্তে আমি বলবো। আপনারা দেখতে থাকুন এবং শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন আপনার নাম এখানে আছে কি নেই, তাহলেই আপনি দেখে নিতে পারবেন আপনার মোবাইল ফোনে, বা আমাকেও আপনি জানাতে পারেন যে কিভাবে দেখবেন আপনি বা আপনার নাম আছে কি নেই সেটা আমি বলে দেবো। কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে। একটি জেলা আমি যেমন পূর্ব বর্ধমান সিলেক্ট করলাম, পূর্ব বর্ধমান লিখে সার্চ করবেন, সেখানে পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্ট এখানে অপশানে ক্লিক করবেন। পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্ট অপশানে গেলে দেখবেন এখানে অনেকগুলো অপশান রয়েছে, about district, departments, notices, citizen corner, tourism, general information, BSK। সেখানে নোটিসেস যে অপশান রয়েছে, দেখুন নোটিসেস অপশান, এই নোটিসেস অপশান থেকে নোটিশ বোর্ড বলে যে অপশান রয়েছে, নোটিশ বোর্ড, অন্য কোথাও নয়, নোটিশ বোর্ড, ওখানে গিয়ে ক্লিক করবেন। ক্লিক করলেই দেখতে পাবেন notice for provisional list of beneficiary of বাংলার বাড়ি 2024 under state rural housing department. আমাদের যে স্টেট রুরাল হাউসিং পঞ্চায়েত দপ্তর আছে সেখান থেকে যে লিস্ট বের করেছে সেটা এখানে দেখাচ্ছে। এখানে লেখা রয়েছে দেখুন MIC sell, জেলা পরিষদ। স্টার্ট ডেট হচ্ছে 27/11, এন্ড ডেট করবে 3ই ডিসেম্বর, 3রা ডিসেম্বরের মধ্যে। এখানে আপনার নাম দেখার জন্য ওই যে ভিউ রয়েছে ওখানে ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পর দেখবেন এরকম একটা অপশান চলে এসেছে। এই লিঙ্ক যে অপশানটা রয়েছে ওখানে ক্লিক করলেই দেখবেন এখানে আউশগ্রাম ব্লক, ব্লক নেম আছে, সে এলিজিবল কি না, না ইনএলিজিবল মানে সে কি এটা পাওয়ার যোগ্য না যোগ্য না, হোল্ড অন, ইনঅ্যাক্টিভ, ইনঅ্যাক্টিভ মানে সেটা অ্যাক্টিভ স্ট্যাটাসে নেই না আছে, সেটা দেখতে পাবেন। এখানে যে এরপর দেখাবো আসল জিনিসটা, এরপর দেখুন এখানে যে A1, A2, B, B1 এই যে অপশানগুলো রয়েছে এগুলো হচ্ছে ব্লকের নেম। এ দিয়ে হচ্ছে আউশগ্রাম, এখানে আউশগ্রাম 1 2, এটা ভাতার বি, এখানে যেটা বার্ডওয়ান 1, তারপর বার্ডওয়ান 2, এই যে এই ব্লকগুলো রয়েছে এখানে আপনাদের এই গোটা ব্লকে কার কার নাম এসছে পুরোটাই এখানে দেখতে পাবেন, পুরো লিস্ট এখানে আছে। যদি আপনাদের দেখতে কোনো অসুবিধা হয় আপনারা বলতে পারেন কমেন্টে, আপনাদেরকে আমি জানিয়ে দেবো। এবং সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে। এখানে গোলসিট দেখতে পাবেন, জামালপুর আছে, খণ্ডঘোষ আছে, খণ্ডঘোষেরও আপনি দেখে নিতে পারেন। এখানে খণ্ডঘোষের যে অপশনগুলো আছে, যাদের যাদের নাম এসছে তাদের নাম দেখতে পাবেন। M1 আছে, M2 আছে, এম মানে মন্তেশ্বর 1, মন্তেশ্বর 2। এখানে দেখবেন, দেখাচ্ছি কিছুক্ষণ পরেই খুলছে। আপনারা না দেখতে পারলে আমাকে কমেন্টে জানাবেন, আমি বলে দেবো আপনাদের নাম আছে কি নেই। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এখানে মেমারি 1, মেমারি 2, রায়না 1, রায়না ব্লকের যারা আছে, রায়না থানা বা ব্লকের, তাদের রায়না 2, কাটোয়া 1 আছে, কাটোয়া 2 আছে, কাটোয়া 2 এ যাদের যাদের নাম আছে সবার নাম এখানে আছে, মানে যারা এলিজিবল বা যারা এলিজিবল নন তাদের নামও এখানে আছে, মানে যারা পাওয়ার যোগ্য বা যোগ্য নন তাদের নামও এখানে আছে। কেতুগ্রাম 2 আছে, মঙ্গলকোট আছে। মঙ্গলকোটে যাদের যাদের নাম আছে সেখানে পঞ্চায়েত ধরে ধরে গ্রাম অনুযায়ী একদম তাদের পুরো নাম দেওয়া আছে, তারা পাওয়ার যোগ্য কি যোগ্য নয়, কারা যোগ্য নয় সেটাও লেখা আছে, কেন যোগ্য নয় তাও লেখা আছে, সেটা আপনাদেরকে পরে জানাচ্ছি। এখানে কালনা 2 আছে, মন্তেশ্বর, পূর্বস্থলী 1 আছে, পূর্বস্থলী 2, এখানে মন্তেশ্বর 1, কালনা 1, কালনা 2, মঙ্গলকোট। যাদের যাদের নাম আছে এখানে সবার নাম এখানে দেখতে পাবেন। ওই ব্লকের, ওই নির্দিষ্ট ব্লকে যাবেন, ওই নির্দিষ্ট ব্লকের পঞ্চায়েত ওয়াইজ এখানে লিস্ট দেওয়া আছে, কাদের কাদের নাম এসছে, তাদের গ্রামের নামও দেওয়া আছে, তাদের আধার কার্ডে কী নাম আছে, তার নাম কি আছে, তার ভোটার কার্ড বা অ্যাপ্লিকেশন আইডি কী, প্রত্যেকটা দেওয়া আছে। এবং সে পাওয়ার যোগ্য কি যোগ্য নয় তার পাশেও সেটা লেখা আছে। এই যে দেখাচ্ছি এলিজিবল, বেনিফিশিয়ারি স্ট্যাটাস এলিজিবল, মানে সে পাওয়ার যোগ্য। তার আগে দেখে নেবেন, ওখানে তার নাম দেখে নেবেন, তার পঞ্চায়েত দেখে নেবেন, তার ব্লক দেখে নেবেন। সে যদি এলিজিবল থাকে সে অবশ্যই টাকা পেয়ে যাবে। এখানে প্রত্যেকটা জায়গায় ধরে ধরে দেওয়া আছে, ব্লক ওয়াইজ দেওয়া আছে, ব্লক ওয়াইজ চেক করে দেখে নিতে পারেন।
আর বারবার বলছি, যদি কোনো অসুবিধা হয় আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের নাম আছে কি নেই জানিয়ে দেবো। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এই যে এখানে দেখাবো, যেমন বলছিলাম যে যাদের নাম আছে তারা যদি না পাওয়ার যোগ্য হয় তাও সেখানে থাকবে যে কেন নাম পাওয়ার যোগ্য নয়। এই যে দেখুন এখানে লেখা রয়েছে ইনএলিজিবল। কেন ইনএলিজিবল? যে লিখে দিয়েছে households belongs to a pakka house, মানে তার একটা পাক্কা বাড়ি আছে। যারা সার্ভে করতে গিয়েছিল তারা হয়তো দেখেছে যে তাদের পাক্কা বাড়ি আছে, তাই তারা ইনএলিজিবল, এখানে ইনএলিজিবল লিস্টে আছে। কেন? কারণ তারা পাওয়ার যোগ্য নয় টাকাটা। এখানে এলিজিবল ইনএলিজিবল দুটো লিস্টের নামই দেখতে পাবেন। যদি কোনো অসুবিধা হয় এই প্রসেসেই দেখবেন আপনার ফোনে, কিন্তু সব সময় হয় কি যে আপনার ফোনে সার্ভার সমস্যার জন্য দেখতে হয়তো কিছু অসুবিধা হচ্ছে বা প্রবলেম হচ্ছে, তখন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, সব সময় আপনাকে সাহায্য করব। এখানে প্রত্যেকের এলিজিবল ইনএলিজিবল প্রত্যেকের নাম এখানে গ্রাম ধরে ধরে ব্লক ওয়াইজ পঞ্চায়েত ওয়াইজ দেওয়া আছে, তার নামের সঙ্গে মিলিয়ে নেবেন। যদি নাম থাকে অবশ্যই টাকা আপনারা পেয়ে যাবেন। এই ডিসেম্বর মাসেই যে সরকার যে ডেট দিয়েছে 20 তারিখ থেকে দেবে, তার মধ্যে প্রত্যেকে টাকা পেয়ে যাবেন। আর এইভাবেই আপনারা দেখে নিতে পারবেন আপনাদের নাম এখানে আছে কি নেই লিস্টে। কিন্তু যেভাবে বললাম আমি সেইভাবেই কিন্তু প্রথম থেকেই সেই স্টেপ ওয়াইজ আপনাকে মোবাইল ফোনে সার্চ করতে হবে বা আমাদেরকে কমেন্টে জানাতে হবে যদি আপনার কোনো সমস্যা না থাকে। আমরা তাহলে আপনাকে বলে দেবো যে আপনার লিস্টে নাম আছে কি নেই। আর অবশ্যই যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটি তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। আর এভাবেই দেখবেন এখানে ডিস্ট্রিক্টের নাম আছে, ব্লকের নাম আছে, আপনার গ্রাম পঞ্চায়েত কি, ভিলেজ কি, ফাইন্যান্সিয়াল ইয়ারে দিচ্ছে, বেনিফিশিয়ারি নেম মানে কে পাচ্ছে, উপভোক্তার নাম, তারও নাম আছে, তার ফাদার।